হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. So বন্ধুরা, অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি। আমি রিসেন্টলি একটা ট্রিপ করলাম, রাঁচী নেটারহাট ট্রিপ, আমি আর আমার এক কলিগ মিলে। আমরা আজকে আমি তোমাদের সাথে পুরো ট্রিপটা, কত কস্ট অ্যান্ড কত দিনের ট্রিপ ছিল এটাই ডিসকাস করব তোমাদের সাথে। সো ফার্স্ট বন্ধুরা, আমরা এখান থেকে ট্রেন, রাত্রিরের ট্রেন ছিল, হাওড়া থেকে ছাড়ে, ক্রিয়া যোগা, ওটাই ধরেছিলাম। রাত্রির নটা দশে ছাড়ে। তো আমরা পরের দিন সকালবেলায় তোমার ছটার মধ্যে আমরা রাঁচি পৌঁছে গেছিলাম। তারপর ওখান থেকে আমরা একটু ফ্রেশ হয়ে হোল্ড করলাম, ঠিক আছে, ওইখানে একটু স্টে করলাম আমরা, তখন হোটেল বুক করিনি। তারপর আমরা নটার সময় আমি যেখান থেকে আমরা গাড়িটা নিয়েছিলাম তার ওই দোকানটার নাম আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো ওখান থেকে তোমরা চেক করে নিও। তারপর ওখান থেকে আমরা স্কুটি রেন্ট করলাম তিন দিনের জন্যে। তো আমাদের per day six hundred cost হয়েছিল, আর তার সাথে আমাদের তোমার অ্যাডিশনাল ওয়ান ফিফটি কিলোমিটারের ওপরে তিন টাকা পার কিলোমিটার। তো আমাদের টোটাল কস্ট পড়েছে হচ্ছে তেইশশো টাকা, ঠিক আছে। তেইশশো টাকা আমাদের তিন দিনের জন্যে কস্ট লেগেছে রাঁচি টু নেতারহাট। তারপর নেতারহাট ঘুরে এন্টায়ার যত সাইট সিইং আছে করে রাঁচি এসে এন্টায়ার রাঁচির সাইট সিইং করে আমাদের টোটাল স্কুটির খরচা পড়েছে ওই তেইশশো টাকা। আর তেল ভরেছি আমরা ওই তেরোশো টাকার মতন। তো ওই ছত্রিশশো সাঁইত্রিশশো টাকার মধ্যে আমাদের স্কুটার আর পেট্রোল এই কস্টটা পড়েছে। আর তার সাথে আমরা যা ভিউ পেয়েছি মানে এক কথায় অসাধারণ। তোমরা ভিডিওতে অলরেডি দেখতেই পারছো যে তিন দিনের মধ্যে আড়াই দিন আমরা বৃষ্টি পাইনি, গডস গ্রেস। আমরা ফুললি প্রিপেয়ার্ড ছিলাম, রেনকোট আমাদের সাথেই ছিল, বাট বৃষ্টি তো একটুও হয়নি। আর অসাধারণ ভিউ পেয়েছি, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স পাহাড়ে চালানোর। তো যারা যারা এখনও ভাবছো বাট যেতে পারছো না, ভাবছো যে যেতে এই স্কুটার নিয়ে কি পসিবল অ্যান্ড অল, আমি তাদেরকে বলবো যে বেরিয়ে পড়ো, scooter bike whatever you have, বা রেন্ট করে নাও। আলটিমেটলি ড্রাইভিং স্কিল লাগে, উইলিংনেস লাগে। আর যেহেতু ওয়েস্ট বেঙ্গলের খুব কাছে, তেমন কষ্ট না, ঠিক আছে। তো আমরা পুরো এন্টায়ার ট্রিপটা করেছি, পার হেড আমাদের খরচা পড়েছে থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড। তো থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেডেও এই ট্রিপটা পসিবল, এটাই আমি তোমাদেরকে বলতে চাইছি বন্ধুরা। জাস্ট একটু প্ল্যানিং করে নেবে। তো আমরা ফার্স্ট দিন নেতারহাটে ছিলাম, একটা এমনি ওখানে অনেক অনেক হোটেল পাওয়া যায় থাউজেন্ড টুয়েলভ হান্ড্রেডের মধ্যে। তো আমরা তোমার থাউজেন্ডের মধ্যেই একটা রুম পেয়ে গেছিলাম। আর ওখানে আসলে এত হোটেল আছে, তো আমি আর হোটেলের নাম দিচ্ছি না, তোমরাদের যেটা সুটেবল মনে হবে নিয়ে নেবে। থাউজেন্ড টুয়েলভ হান্ড্রেডের মধ্যে সিঙ্গেল ডে একটা রুম পেয়ে যাবে with geyser and all, non A C থাকবে ডেফিনেটলি, আর এসি হলে একটু কস্ট বেশি হবে। তো ব্যাস, তারপর আমরা এমনি ওখানে অনেক দোকানও আছে, আমরা খেয়ে নিয়েছিলাম। বেসিক্যালি আমরা দুটো, যেহেতু আমরা কালিগ গেছি আর অত লাক্সারি হোটেল অ্যান্ড অল করতে চাইনি, তো আমরা একটা চিপ অ্যান্ড বেস্টই একটা ট্রিপ প্ল্যান করছিলাম। অ্যান্ড সেভাবেই আমরা যা ওখানে ছিল দোকান, এমনি নর্মাল দোকানেই খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা পরের দিন ওখান থেকে লোধ ফলস গেছিলাম, which is sixty kilometre from Netarhat. আর অসাধারণ ভিউ, অসাধারণ, মানে ও এইটা হয়তো তোমরা ভিডিওতে আমি বোঝাতে পারবো না, বাট আমরা যা দেখেছি ওটা তোমরা গিয়েই একমাত্র ফিল করতে পারবে। তো লোধ ফলস আমরা দেখে সেদিনকার লোধ ফলস দেখে ডাইরেক্ট ওই কত একদিকে একশো ষাট আর পঞ্চাশ, দুশো দশ কিলোমিটারের মতন সেদিনকার আমরা ডাইরেক্ট রাঁচিতে নেমেছিলাম। আর ট্রাস্ট মি, আমাদের ফাইভ আওয়ার্স লেগেছিলো অল টুগেদার। অ্যান্ড আমরা পঁচিশ মিনিট না আধ ঘন্টা মতন রেস্ট নিয়েছিলাম। বলে কি স্কুটার নাকি এত টানতে পারে না উইথ পিলিয়ান, সো ওইগুলো ওইগুলো একটা মিথ বন্ধুরা। আমরা one twenty five M S এই অ্যাক্সেস নিয়ে যদি আমরা চালাতে পারি তো তোমরাও পারবে। তো জাস্ট আমরা হাফ অ্যান আওয়ার ব্রেক নিয়েছিলাম, কারণ সন্ধে হয়ে গেলে আসলে রাঁচিতে সবটাই ডে লাইটে, ঠিক আছে, এবার সন্ধে হয়ে গেলে হাইওয়েতে খুব প্রবলেম হতো, আর এই গাড়ির অ্যাডিশনাল কোনো লাইটও নেই। তো আমরা চেষ্টা করছিলাম কি সন্ধ্যের মধ্যে ঢোকার, তো আমরা ছটার মধ্যে রাঁচি পৌঁছে যাই। তারপর দিনটা আমরা রেস্ট নিয়েছিলাম। ওখানে একটা হোটেল গ্র্যান্ড প্রতাপ আছে, একদম ঠিক স্টেশনের উল্টো দিকেই, ওই নাইন হান্ড্রেড থাউজেন্ড করে নেয়। আমি হোটেলের নাম ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমরা ওই হোটেলটায় ছিলাম। গিজার আছে, লিফট আছে, নন এসি যদিও, বাট রিজনেবল প্রাইস থাউজেন্ডের মধ্যেই হয়ে যাবে। সো হোটেল খরচা দুদিনের টু থাউজেন্ড ধরে নাও, আর বাকি খরচা তোমরা যা খাওয়াটা তো নিজের ওপর, যেমন যা খাবে সেই মতন। তো আমরা যেমন রাত্রিরে তোমার ডিনারে রুটি আর চিলি চিকেন নিয়েছিলাম, আর সকালবেলা এমনি ভেজ থালি খেয়ে নিচ্ছিলাম। সো এই অল টুগেদার আমাদের ওই ফাইভ হান্ড্রেড করে পড়েছিল, হয়তো ফাইভ হান্ড্রেডও বেশি বলবো, hardly three fifty per head এরকম করে পড়ছিল ডেলি কস্ট। আর তার সাথে বন্ধুরা জল আলাদা ছিল, আর কিছু বাইরে এরকম টুকটাক চা অ্যান্ড অল, ওই খরচাগুলো ধরছি না। সো ওভারঅল থাকা খাওয়া অ্যান্ড এই স্কুটার আর এই পেট্রোল নিয়ে আমাদের টোটাল কস্ট পড়েছে থ্রি থাউজেন্ড সেভেন হান্ড্রেড। আর তারপরের দিন আমরা পুরো রাঁচি শহরে, এটা দেখছো দশম ফলস, তো দাসাম ফলস, তারপর এদিকে আরও যেগুলো ছিল হুদরু ফলস, তারপর এদিকে আর একটা ফলস ছিল সীতা ফলস, জগন্নাথ দেবের মন্দির ছিল। অসাধারণ মানে আমরা ভিউ পেয়েছি আর প্রচণ্ড এনজয় করেছি এই ট্রিপটায়। তো যারা এরকম বাইক রাইড করতে চাও, স্কুটি রাইড করতে চাও, মনসুন এরকম ট্রিপ করতে চাও, তারা ডেফিনেটলি এই ট্রিপটা করতে পারো। বেশি দূরও না আর বেশি খরচাও না, কম খরচের মধ্যে আরামসে তোমরা দু তিন দিনের জন্য ট্রিপ করতে হবে। হ্যাঁ, যদি তোমরা তো তোমরা যদি এবার গাড়িতে ঘোরো that's different. তো আমি কী কী কভার করেছি সেটা তোমাদেরকে একবার বলে দিই। সো আমরা নেতারহাটে নেতারহাটের যে ভিউ পয়েন্ট আছে, সানসেট, সানরাইজ, এইগুলো, নেতারহাট স্কুল, এখন যদিও ট্যুরিস্টদের ঢুকতে দেয় না। আর তার সাথে দেখো কিছু গ্লিমস আমি দিয়ে দিয়েছি, এটা পাত্রাতু ভ্যালু, তার সাথে লোথ ফলস, আর এদিকে সীতা ফলস, তারপর দাসাম ফলস, জগন্নাথ মন্দির রাঁচিতে, এইগুলো আমরা। সো কিছু আমি তোমাকে লাস্টে ছবিও দেখিয়ে দিলাম বন্ধুরা। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে সো প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও।